শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ, আর সে কারণেই উত্তপ্ত bjp নেতা নেত্রীরা তারা কিন্তু রীতিমতো ওয়াকআউট করেছেন। আপনাদেরকে আরো একবার জানাবো, বিধানসভায় উত্তপ্ত পরিস্থিতি, স্বাধিকার ভঙ্গের নোটিশ এবং সেই নোটিশের পরিপ্রেক্ষিতেই কিন্তু bjp র ওয়াকআউট। এ বিষয় নিয়ে আরো ডিটেলসে আপডেট দিতে পারবে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, তুমি জানো যে গতকাল বিধানসভায় যখন সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো, সেনাবাহিনীকে সেনাবাহিনীর শৌর্যকে ধন্যবাদ জানানো নিয়ে যে প্রস্তাব আনা হয়েছিল, সেই প্রস্তাবের উপরে আলোচনা হয়, সেটা শেষের দিকে বেশ কিছুটা বাকবিতণ্ডার জায়গায় পৌঁছে যায় এবং তার পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে বিধানসভার গেটের বাইরে বিধানসভা চত্বরে সেখানে শুভেন্দু অধিকারী একটি প্রেস কনফারেন্স করেন। সেই প্রেস কনফারেন্সে শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করেছিলেন, তিনি জানিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভার অধিবেশন কক্ষের অভ্যন্তরে পাকিস্তানের প্রধানমন্ত্রীর উকিলের মতো কথাবার্তা বলেছেন। এই ধরনের বেশ কিছু বক্তব্য শুভেন্দু অধিকারীর সামনে আসে। শুভেন্দু অধিকারীর এই বক্তব্য সামনে আসার পরে, বিরোধী দলনেতার এই বক্তব্য সামনে আসার পরে রাজ্যের কয়েকজন মন্ত্রী তারা অধ্যক্ষের কাছে অভিযোগ জানান যে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর বক্তব্য বিকৃত করেছে এবং স্বাধিকার ভঙ্গের নোটিশ আনেন। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি তখন সেই মন্ত্রীদের জানান যে তিনি অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবেন এবং তারপরে তার সিদ্ধান্ত জানাবেন। আজকে বিধানসভা অধিবেশন কক্ষে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে আমি এই অভিযোগ যেগুলো এসেছিল তার সঙ্গে যে পেনড্রাইভ দেওয়া হয়েছিল সে সমস্ত কিছু খতিয়ে দেখেছি এবং শুভেন্দু অধিকারী যে বক্তব্য বিধানসভা চত্বরে বলেছেন সেটাও খতিয়ে দেখেছি। দেখার পরে তার চেয়ার অর্থাৎ তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই বিষয়টি প্রিভিলেজ কমিটিতে পাঠানো হচ্ছে এবং প্রিভিলেজ কমিটি পরবর্তী যে বিধানসভার অধিবেশন আসবে বা সেশন আসবে তার আগে প্রিভিলেজ কমিটি এই সংক্রান্ত বিষয়ে তাদের সিদ্ধান্ত জানাবে। এটা বলার পরেই আমরা দেখলাম যে বিধানসভা তখন বিরোধী বেঞ্চে যারা উপস্থিত ছিলেন bjp র বিধায়করা, মুখ্য সচেতক শঙ্কর ঘোষ সহ bjp র মুখ্য সচেতক পরিষদীয় দলের, তারা উঠে দাঁড়িয়ে স্লোগান শাউটিং শুরু করেন, অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। অধ্যক্ষকে বলেন যে আপনি গতকাল বলেছিলেন যারা বিধানসভার সদস্য হয়েও বাইরে বক্তব্য রেখেছে তাদের বক্তব্য নিয়ে বিধানসভায় কোনো কিছু আলোচনা করা যাবে না, তাহলে আজকে কেন বিধানসভার বাইরে রাখা বিধানসভার সদস্যের বক্তব্য নিয়ে আপনি আলোচনা করছেন এবং সেখানে প্রিভিলেজ কমিটিতে পাঠাচ্ছেন? এই প্রশ্নের উত্তরে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান যে আমার যা বলা সেটা বলা হয়ে গিয়েছে, আমি এ বিষয়ে আর কোনো মন্তব্য করব না। কিন্তু দেখা যায় যে এই অধ্যক্ষের এই প্রশ্ন উত্তর পরে bjp বিধায়করা তারা স্লোগান শাউটিং করতে থাকেন, বেশ কিছুক্ষণ ওয়েলে দাঁড়িয়ে স্লোগান শাউটিং করতে থাকেন, নিজ নিজ আসনে দাঁড়িয়ে ওয়েলে স্লোগান শাউটিং করতে থাকেন এবং তারপরে ওয়াকআউট করে বেরিয়ে যান। ইতিমধ্যেই বিধানসভার অধিবেশন যেভাবে চলার সেভাবে চলছে, এখনো প্রথম অর্ধের অধিবেশন চলছে, যদিও বিধানসভার bjp র যারা বিধায়করা তারা কিন্তু এই মুহূর্তে ওয়াকআউট করে বেরিয়ে গিয়েছেন।
ধন্যবাদ সঞ্জু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ এবং আজ বিধানসভায় অধ্যক্ষ তিনি জানিয়েছেন যে তিনি সব তথ্য খতিয়ে দেখার পর সিদ্ধান্ত নিয়েছেন যে বিষয়টি প্রিভিলেজ কমিটিতে পাঠানো হয়েছে। পরবর্তী অধিবেশনের আগে প্রিভিলেজ কমিটি তাদের সিদ্ধান্ত জানাবে এবং তারপরে বেশ খানিকক্ষণ হই হট্টগোল এবং তারপরে bjp র ওয়াকআউট।